হরে কৃষ্ণা। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা জানব বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে। এই বিজয়া একাদশী নামটির সাথেই জড়িয়ে আছে কি বিজয়, মানে জয়লাভ। তো এই একাদশী ব্রত পালন করে কিভাবে জয়লাভ করা যায়, এই একাদশী ব্রত কবে, এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, দশমীর দিন কি করতে হয়, একাদশীর দিন কি করতে হয়, দ্বাদশীর দিন কি করতে হয়, সেই সম্পর্কে আমরা সব জানব। তো এই বিজয়া একাদশী ব্রত কবে, আগে আমরা সেটা জেনে নিই। বিজয়া একাদশী ব্রত হল 24শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন 2025 সালের 24শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন সোমবার বিজয়া একাদশী ব্রত। আর এই একাদশী ব্রতের পালন কবে? 25শে ফেব্রুয়ারি 12ই ফাল্গুন মঙ্গলবার। পারণ সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে পালন করে নিতে হবে। আর এই একাদশী ব্রত সম্পর্কে কোথায় বর্ণিত হয়েছে? স্কন্দ পুরাণে এই একাদশী ব্রত সম্পর্কে বর্ণিত হয়েছে। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তো একসময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? হে কেশব, হে মাধব, কৃপা করে বলুন, হে প্রভু কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন মহারাজ যুধিষ্ঠিরকে যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম হলো বিজয়া একাদশী ব্রত। আর এই একাদশী ব্রত এত পবিত্র, এত পাপ বিনাশকারী যে এই ব্রত যারা পালন করেন তারা জয়ী হয়ে থাকেন। এই ব্রত জয় প্রদান করে থাকে, তাই এই ব্রতের নাম বিজয়া একাদশী ব্রত। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এক সময় দেবর্ষি নারদ তিনি ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলেন। দেবর্ষি নারদ তিনি ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেছিলেন যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম কি? তখন ব্রহ্মাজি যা বলেছিলেন সেইটাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন কি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত হল বিজয়া একাদশী ব্রত। তা সকল পাপ বিনাশ করে থাকে, আর যারা ব্রত পালন করে তাদেরকে জয় প্রদান করে থাকে, বিজয় প্রদান করে থাকে। তাই এই একাদশী ব্রতের নাম বিজয়া একাদশী ব্রত। তো এই সম্পর্কে একটি কাহিনী রয়েছে, ত্রেতা যুগের কাহিনী রয়েছে। পুরাকালে মানে ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র যখন লীলা করছিলেন, ভগবান শ্রী রামচন্দ্র যখন লীলা করছিলেন, তো তখন তো বনবাসে যেতে হয়েছিল পিতৃসত্য পালনের জন্য। আর সাথে কে গিয়েছিলেন? সাথে সীতা দেবী এবং ভ্রাতা লক্ষ্মণ গিয়েছিলেন। তো সেখানে পঞ্চবটী বনে ওনারা ছিলেন। সেখানে রাবণ উপস্থিত হয়। অনেক ছলে বলে কৌশলে সীতা দেবীকে হরণ করে নিয়েছিল রাবণ। আর রাবণ যখন সীতা দেবীকে হরণ করে নিয়ে পুষ্প রথে করে চলে যাচ্ছিল, সেই সময় জটায়ু বাধা দেওয়ার চেষ্টা করেন। তো জটায়ুর তো ডানা কেটে দেয় দুষ্ট রাবণ। তো তখন মৃতপ্রায় জটায়ু অপেক্ষা করতে থাকে যে কখন প্রভু শ্রী রামচন্দ্রকে আমি জানাবো যে মাতা সীতা দেবীকে রাবণ, লঙ্কাধিপতি রাবণ হরণ করে নিয়ে চলে গেছে। তো মৃতপ্রায় যখন জটায়ু, তখন ভগবান শ্রীরামচন্দ্র সীতা দেবীকে খুঁজতে খুঁজতে, চারিদিকে খুঁজতে খুঁজতে উপস্থিত হয়ে গেলেন জটায়ুর কাছে। জটায়ু এত ভাগ্যবান যে আমাদের মনের ইচ্ছা যেটা, যে আমরা ভগবানকে দর্শন করতে করতে ভগবানের দর্শন পেয়ে যেন আমরা দেহ পরিত্যাগ করতে পারি, এটা আমাদের মনের ইচ্ছা। সকল ভক্তদের এটাই মনের ইচ্ছা। তো জটায়ু এত বড় ভাগ্যবান, এত বড় ভক্ত যে ভগবান শ্রী রামচন্দ্রের কোলে মাথা রেখে ভগবান শ্রী রামচন্দ্রের মুখপদ্ম দর্শন করতে করতে দেহ পরিত্যাগ করেছিলেন। তাহলে এইভাবে দেহ পরিত্যাগ করলে মানুষ কোথায় যায়? কেউ যদি ভগবানের কোলে মাথা রেখে ভগবানের মুখপদ্ম দর্শন করতে করতে দেহ পরিত্যাগ করেন, তাহলে তিনি ভগবানের পরম ধাম প্রাপ্ত হয়ে যান। তো জটায়ু তিনি প্রভু শ্রীরামচন্দ্রকে সমস্ত ঘটনা বললেন যে রাবণ নিয়ে হরণ করে নিয়ে চলে গেছে মাতা সীতা দেবীকে। তো জটায়ুর কাছ থেকে এ কথা জানতে পারলেন ভগবান শ্রীরামচন্দ্র। জটায়ু তো দেহত্যাগ করলেন।
এবার সীতা দেবীকে উদ্ধারের জন্য তিনি ভগবান শ্রীরামচন্দ্র এবং লক্ষ্মণ ওনারা বানর রাজ সুগ্রীবের কাছে এলেন। বানর রাজ সুগ্রীবের কাছে আসেন। তো সেখানে ভগবান শ্রীরামচন্দ্রের কৃপায় হনুমান তিনি বললেন কি, আমি যাব লঙ্কায়, আমি গিয়ে দেখে আসব মাতা সীতা দেবী কেমন অবস্থায় রয়েছেন। তো হনুমানজি লঙ্কায় গেলেন। লঙ্কায় গিয়ে তিনি দেখলেন যে সীতা দেবী তিনি অশোক বনে, অশোক বাটিকায় তিনি রয়েছেন। এবার নিজের পরিচয় দেওয়ার জন্য সীতাদেবীর দুঃখ কিছুটা প্রশমিত করার জন্য তিনি প্রভু শ্রী রামচন্দ্রের অঙ্গুরীয় নিয়ে গিয়েছিলেন, মানে আংটি নিয়ে গিয়েছিলেন। আংটি সীতাদেবীকে দেখাতে সীতাদেবী তখন বিশ্বাস করলেন হনুমানজিকে। আর হনুমানজি বলেছিলেন যে আমরা প্রভু শ্রী রামচন্দ্রের কৃপায় এখানে আমি যখন পৌঁছে গেছি, তো অবশ্যই প্রভু ভগবান শ্রী রামচন্দ্র হে মাতে অবশ্যই আপনাকে নিয়ে যাবেন এখান থেকে। তো তিনি ফিরে এলেন। ফিরে এসে প্রভু শ্রী রামচন্দ্রকে সমস্ত ঘটনা, সমস্ত বৃত্তান্ত বললেন যে মাতা সীতাদেবী তিনি কি অবস্থায় কেমনভাবে রয়েছেন, অশোক বাটিকায় তিনি রয়েছেন আর সর্বদা প্রভুর জন্য ব্যাকুল হয়ে অশ্রু বর্ষণ করছেন। তো প্রভু শ্রী রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে, বানররাজ সুগ্রীবের পরামর্শে লঙ্কায় যাওয়ার জন্য সমুদ্র তীরে এসে পৌঁছালেন। এবার সমুদ্র তীরে এসে পৌঁছে সমুদ্রের যে উত্তাল ঢেউ, দুস্তর সমুদ্র, তা দেখে তিনি চিন্তিত হয়ে পড়লেন। ভগবান শ্রীরামচন্দ্র তিনি ইচ্ছা করলে সব কিছু নিমেষের মধ্যে করতে পারেন, কিন্তু তিনি তো লীলা করছেন। তো তিনি দুস্তর সমুদ্র দেখে অবাক হয়ে গেলেন, চিন্তিত হয়ে পড়লেন। ভ্রাতা লক্ষ্মণকে বললেন যে হে লক্ষ্মণ, এই দুস্তর সমুদ্র, এই এত বিশাল জলরাশি আমরা কিভাবে পার হয়ে ওই লঙ্কায় পৌঁছাবো? তখন ভ্রাতা লক্ষ্মণ বলছেন, হে পুরুষোত্তম, হে সর্বজ্ঞাতা, হে আদিদেব, হে পুরাণ পুরুষ, আপনি সবই জানেন, তবু আপনি উপদেশ চাইছেন। আমি কি উপদেশ আপনাকে দেব? আপনি তো পুরুষোত্তম, আপনি সর্বজ্ঞাতা, সব কিছু জানেন আপনি, আপনি আদিদেব।
আপনি পুরাণ পুরুষ, আর আপনি কি না আমার কাছে জিজ্ঞাসা করছেন? তবুও বলছি যে আমরা যেখানে আছি এখান থেকে 4 মাইল দূরে, 4 মাইল দূরে বকদালভ্য নামে এক মুনি শ্রেষ্ঠ রয়েছেন, ওনার আশ্রম রয়েছে, ওখানে উনি সাধন ভজন তপস্যায় রত। তো ওই বকদালভ্য মুনির কাছে যদি আমরা গিয়ে আমাদের দুঃখ কষ্টের কথা, আমাদের সমস্যার কথা যদি বলি, তো উনি কোনো সমাধান, সমস্যার সমাধানের উপায় তিনি অবশ্যই বলবেন, তিনি মুনি শ্রেষ্ঠ। তো তখন প্রভু শ্রীরামচন্দ্র শুনে বললেন যে খুব ভালো কথা তো বলেছ লক্ষ্মণ, তুমি খুব ভালো কথা বলেছ, তো চলো আমরা সবাই বকদালভ্য মুনির কাছে যাই। বলে ভগবান শ্রীরামচন্দ্র তিনি বকদালভ্য মুনির আশ্রমে গেলেন। তো প্রভুকে দর্শন মাত্রই মুনিশ্রেষ্ঠ তিনি মনের আনন্দে একেবারে পুলকিত হয়ে উঠলেন যে যাকে দর্শন করার জন্য মুনি ঋষিরা সাধন ভজন করে চলেন, তিনি নিজেও যাকে দর্শন করার জন্য সাধন ভজন করে চলেছেন, এত দীর্ঘ সময় ধরে সাধন ভজন করে চলেছেন, মুনি ঋষিরা যুগ যুগ ধরে তপস্যা করে চলেন ভগবানকে দর্শন করার জন্য, আর সেই ভগবান আজ ওনার সম্মুখে এসে উপস্থিত, তাও আবার কি সমস্যার সমাধান খুঁজতে। বকদালভ্য ঋষি তিনি অত্যন্ত ভাবে বিহ্বল হয়ে পড়লেন, প্রভুকে বারবার প্রণাম জানালেন আর বললেন যে হে প্রভু, আপনি কৃপা করে আমাকে দর্শন প্রদান করার জন্য আপনি এখানে এসেছেন, কৃপা করে বলুন আমি কি সেবা করতে পারি আপনার। তো তখন প্রভু শ্রীরামচন্দ্র তিনি তো ভগবান, কিন্তু তবুও তিনি ভক্তদেরকে সবসময় উচ্চ আসন দেন। তো ভগবান শ্রীরামচন্দ্র বলছেন যে আপনার কৃপায় আমরা সমুদ্রের তীরে এসে উপস্থিত হয়ে গেছি, এবার সমুদ্র পারাপার করব কিভাবে, এই উপায় আপনি বলে দেন। বকদালভ্য মুনি তিনি বললেন, হে প্রভু, কি আপনি আর আপনার লীলা, আপনি সব কিছু জানেন, তবুও আমার কাছে জিজ্ঞাসা করছেন।
আপনি যখন জিজ্ঞাসা করছেনই, জানি এটা জগতের সকলের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, তো আমি আপনার কৃপাতেই আমি বলছি যে কিভাবে জয়ী হওয়া যায়, কিভাবে দুস্তর সমুদ্র পার হওয়া যায়, যত সমস্যাই থাকুক না কেন সমস্ত সমস্যা দূর করে বিজয়ী হওয়ার উপায় আমি বর্ণনা করছি। সকল অভীষ্ট সিদ্ধির জন্য ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী বিজয়া একাদশী, এই একাদশী ব্রত পালন করা উচিত। এই একাদশী ব্রত পালন করলে অবশ্যই বিজয়ী হওয়া যায়, বিজয় প্রাপ্ত হওয়া যায়। প্রভু শ্রীরামচন্দ্র বকদালভ্য ঋষির কথা এই কথা শ্রবণ করে তিনি বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন। এবার বিজয়া একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, কি কি করণীয়, দশমীর দিন কি করতে হয়, একাদশীর দিন কি করতে হয়, দ্বাদশীর দিন কি করতে হয়, সে সম্পর্কে বর্ণনা করছেন তিনি। কিভাবে বকদালভ্য মুনি কি বলছেন যে দশমীর দিন অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। তো দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস নিয়ে তাতে জল, মাটির কলসে জল, আম্রপল্লব, সুগন্ধি চন্দন দিয়ে তার উপরে প্রভু শ্রী নারায়ণের মূর্তি, স্বর্ণমূর্তি, ভগবান শ্রী নারায়ণের স্বর্ণমূর্তি তার উপরে স্থাপন করতে হবে দশমীর দিন। এবার একাদশীর দিন কি করতে হবে? নারকেল, গুবাকু দিয়ে পূজা অর্চনা করতে হবে। গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য এই সমস্ত কিছু দিয়ে পূজা অর্চনা করতে হবে, নিবেদন করতে হবে। আর সারা দিন হরি কথা, হরি গুণ কীর্তনের মাধ্যমে সারাদিন যাপন করতে হবে। রাত্রিবেলা কি করতে হবে? ঘিয়ের প্রদীপ, রাত্রিবেলা অখণ্ড ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে রাখতে হবে। এইভাবে সারাদিন রাত ভগবানের গুণ কীর্তনের মধ্যে, হরি গুণ কীর্তনের মধ্যে থাকতে হবে। আর দ্বাদশীর দিন কি করতে হবে? সূর্যোদয়ের পর সেই শ্রী নারায়ণের মূর্তিকে পূজা অর্চনা করে, তারপর পূজা অর্চনা করার পর সেই মূর্তি কি করতে হবে? কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে প্রদান করতে হবে। এইভাবে বিজয়া একাদশী ব্রত পালন করতে হয়। তো যেমনভাবে মুনিশ্রেষ্ঠ বগদালভ্য তিনি যা বলেছেন, ভগবান শ্রীরামচন্দ্র তিনি তাই পালন করেছিলেন। আর তার ফলে সমুদ্র পারাপার হয়ে গিয়েছিলেন এবং লঙ্কাধিপতি রাবণকে পরাস্ত করে বিজয়ী হয়েছিলেন আর অতুল কীর্তি লাভ করেছিলেন। এই বিজয়া একাদশী ব্রত যারা ভক্তি সহকারে অত্যন্ত নিষ্ঠা সহকারে যেভাবে বিধি বর্ণিত হয়েছে, যা যা করণীয় দশমী একাদশী দ্বাদশীতে, এইভাবে কেউ যদি পালন করে থাকেন তাহলে তিনি জড়জগতে জয়লাভ করে থাকেন আর পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিতভাবে লাভ করে থাকেন। তাই এই বিজয়া একাদশী ব্রত প্রত্যেকে নিষ্ঠা সহকারে পালন করুন। এবার প্রভু শ্রী রামচন্দ্র তিনি তো ইচ্ছা করলেই সব কিছু পারেন, মাতা সীতা দেবীকে নিয়ে চলে আসতে পারেন, সমস্ত কিছু করতে পারেন, কিন্তু তবুও তিনি একাদশী ব্রত পালন করলেন। এইভাবে ব্রত পালন করে তবে ওনাকে এই দুস্তর সমুদ্র পারাপার হতে হচ্ছে। এটা কেন? কারণ তিনি নিজে আচরণ করে দেখিয়ে দিলেন জগতের সকলকে যে আমরা যদি বিজয়ী হতে চাই তাহলে আমাদের অবশ্যই বিজয়া একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে হবে। জগতের সকলের কল্যাণের জন্য, জগতের সকলকে শিক্ষা প্রদান করার জন্য তিনি নিজে একাদশী ব্রত পালন করেছিলেন। তাই আমাদের প্রত্যেককে নিষ্ঠা সহকারে বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে। আর এই একাদশী ব্রত যারা পালন করেন, এই একাদশী ব্রত পালন করে যারা এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করেন এবং যারা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করেন, উভয়েই সমস্ত পাপ তাপ থেকে মুক্ত হয়ে জড়জগতে বিজয়ী হয়ে ভগবানের পরম ধাম প্রাপ্ত হয়ে যান। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।